সকালবেলাতেই সারাদিনের ট্রেনে রান্নাবান্না করে নিয়ে ফুল ফ্যামিলি নিয়ে ট্রেনে উঠলাম বৃন্দাবন যাত্রা করতে। কীভাবে কী করলাম না করলাম, ট্রেনে যাওয়া সব কিছু নিয়ে আজকে ব্লগটা শেয়ার করছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে একদম সকালবেলা থেকে রান্না বসিয়ে দিয়েছি, সারাদিনের খাবার দাবার, সকাল দুপুর আর রাত। অন্নটা বসিয়ে দিলাম, আর পাশের গ্যাসে চাউমিন সেদ্ধ করবো বলে জলটা বসিয়েছি। চাউমিনটা রাতের ট্রেনে খাওয়ার জন্য, আর সকালে এই সবজি আর অন্ন করে নিয়ে যাবো, এটা এখন ব্রেকফাস্ট করব, আবার দুপুরে খাওয়া দাওয়া ট্রেনে, আর রাতে চাউমিন। তো সারাদিনে রান্নাবান্না এখন করব। আর এই যে চাউমিনগুলো এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভেজিটেবিলগুলো বানিয়ে নিই, তারপর ভেজিটেবিল ভেজে আর রান্নাটা করব। আমরা ট্রেনে করে যাচ্ছি, কলকাতা আগ্রা ক্যান্টনমেন্ট ট্রেনে যাচ্ছি। প্রতি বুধবার 1টা 10-এ ছাড়ে, আর বৃহস্পতিবার 9টা 10-এ বৃন্দাবন মথুরা স্টেশন। তো প্রতিবার ওই ট্রেনটা করেই যাই, আর বেশ ওই ট্রেনটা ভালো। তো স্লিপার ক্লাসে 615 টাকা নেয়, আর থ্রি টায়ার এসিতে 1605 টাকা নেয়। আর ট্রেনে খাবার অর্ডার দিলে 140 টাকা ভেজ। তো আমরা ট্রেনে খাওয়া দাওয়ার অর্ডার করবো না, ঘর থেকে খাওয়া দাওয়ার করে নিয়ে যাচ্ছি সারাদিনের জন্য। ভেজিটেবলগুলো বানানো হয়ে গেছে, তো কয়েকটা ভেজিটেবল ছিল সেগুলো দিয়েই রান্না বসিয়ে দিচ্ছি। কালকে তো যা সবজি ছিল আর এই অল্প কটা সবজি ছিল, কী কী রান্না করবো না করবো আগের দিন চিন্তা করে নিয়েছিলাম, তো সেই অনুযায়ী সবজিগুলো রেখেছিলাম। গাজর, আলু আর ক্যাপসিকাম ছিল, তো সেটাই এখন ভাজতে দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম, এটা সেদ্ধ হবে। ভাজা ভাজা হয়ে গেলে আর একটু কর্ন আর কড়াইশুঁটি রেখে দিয়েছিলাম, সেটাই এখন দিয়ে দেবো এর মধ্যে। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন এটা দিয়ে দিয়েছি। তো শুধু এটা রাতে খাওয়া হবে, সেই জন্য সেরমভাবেই রান্না করছি। আর অল্প করে করে আর টিন বাটি করে নিয়ে যাব। ঠান্ডা করে নিতে হবে, নইলে আবার গরম থাকলে নষ্ট হয়ে যাবে। এটা ভাজা ভাজা হোক। তো কীভাবে আমরা যাই প্রত্যেকবারই, আর এবারে তো মালপত্র অনেক কিছু নিয়ে যাচ্ছি, তো এবারে একটু বেশি টাইম আগে থাকতে করে নিয়ে যেতে হবে। 1টার সময় ট্রেন আমাদের, কিন্তু আমরা বেরিয়ে পড়বো সকাল সকাল। এখান থেকে গাড়ি ভাড়া করে নিতে হবে, আর মালপত্র সব নিয়ে গিয়ে কলকাতা স্টেশনে যেতে হবে, তারপর ওখান থেকে ট্রেন ধরতে হবে। তো চাউমিনটা হয়ে যাওয়ার পর আমি একটু সাম্বার মশলা দিলাম। আমি এই সাম্বার মশলা ইউজ করি, এতে কোনো পেঁয়াজ রসুনের গুঁড়ো নেই, তো এটা বেশ ভালো আর টেস্টও ভালো হয়। এটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো, তারপর ঠান্ডা করবো, আর সমস্ত কিছু রান্নাবান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে টিমনাটিতে পরে নেবো, আর আমরা কিছুটা খেয়ে নেবো, মানে অন্নটা খেয়ে যাবো অল্প করে, আর চাউমিনটা রাতের জন্য। এই যে আলু সবজি করে নিচ্ছি, সব কিছু নিবেদন করে আর তারপর আমরা খেয়ে দিয়ে এই যে বেরিয়ে চলে এসেছি। আর এটা কলকাতা স্টেশন, খানিকক্ষণ আগেই মানে 2 মিনিটের জন্য বৃষ্টি হলো, আর এই মালপত্র নিয়ে এসেছি কুলি করে, আর বৃষ্টিতে পুরো ভিজে গেছি। আর এত মালপত্র সেই জন্য কুলি করতে হলো। আর এখানে এসে আসতে আসতেই রাস্তায় ভিজে গেছি। তো ভেজা অবস্থায় প্রভুকে বললাম যে একটুখানি আইসক্রিম খাবো, তো প্রভু যে আইসক্রিম কিনে নিল। আর এখন ট্রেন আসতে দেরি আছে। আমাদের প্রভু তখন সবসময় এরকমই করে, ট্রেন আসার 1-1.5 ঘন্টা আগে যেন স্টেশনে পৌঁছে যায়, সবসময় ওটা করে, কোনো রকম যেন টেনশান না হয়। আর ওই রকমই 1.5 ঘন্টা এখনও বাকি আছে ট্রেন আসতে, তার মধ্যে এরকম ভিজে গেছি। আর এই যে জয়িতাও ভিজে গেছে, আর বসে বসে এখন আইসক্রিম খাচ্ছি।
এই যে ট্রেনে উঠে গেছি আর চুলটা ভিজে আছে, আমি একটু চুল ছেড়ে দিয়েছি আর ট্রেন সবে ছেড়েছে, এখন সবাই বসে আছি। তারপর দুপুরে লাঞ্চও করে নেবো। এই যে এখন দুপুরে লাঞ্চ করে নিচ্ছি, আমি আর প্রভুজি খাচ্ছি আর ছেলে মেয়েরা উপরে বসে আছে, তো ওদেরকে উপরে দিয়ে দেবো। তো ছেলের সিটটা অন্য জায়গায় পড়েছে, জয়িতা আর আমাদের দুজনের এক জায়গায় পড়েছে, ছেলের সিটটা অন্য জায়গায় পড়েছে বলে ওকে আবার ও সারাদিন ধরে এখানেই আছে, কিন্তু রাত্রিবেলা শুতে চলে যাবে ওখানে। এই যে জয়িতা উপরে খাচ্ছে, এখন আপাতত এখানেই বসে আছে, কেননা উপরের এতে কেউ আসেনি এখনও, যখন আসবে তখন ও আবার নিচে নেমে আসবে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তো এদিকে ওয়েদার এরকমই।
এটা আবার বিকেলবেলা একটু খিদে খিদে লাগছিলো বলে তাই জন্য যে দানাগুলো কল বার করা ছিল তার মধ্যে একটুখানি লেবু দিয়েছি আর নুন দিয়ে মাখিয়ে এটা এখন প্রসাদ পাওয়া হচ্ছে।
তো সারাদিন ট্রেনে গল্প করা, খাওয়া দাওয়া, এইভাবেই তো দিন কাটাতে হয়। আর সামনেই মাতাজি দুজন আছে, ওদের সাথে গল্প করা হচ্ছে। আর আবার একটুখানি বাতাবি লেবু নিয়ে গেছিলাম, সেটাই ছাড়িয়ে ছাড়িয়ে এখন খাওয়া হবে। তো এগুলো সব বানিয়ে নিয়ে যেতে হয়, কেননা বাচ্চারা আছে, ওদেরকে টাইমে টাইমে খাবার দিতে হয়। মানে ট্রেনে তো শুধু শুধু বসে থাকবে না, খেতেও ভালো লাগে, আমারও ভালো লাগে, শুধু শুধু বসে থাকতে কেমন লাগে। ওই খাওয়া দাওয়া হচ্ছে আর কথাবার্তা হচ্ছে, এইভাবে আনন্দ করতে করতে বৃন্দাবন যাচ্ছে। ওনারাও বৃন্দাবন যাচ্ছেন, ওনারা রাধাকুণ্ডের দিকে যাবে। আর আমি এদিকে ছাড়িয়ে নিয়ে নুন আর লঙ্কার গুঁড়ো একটু নিয়ে গেছিলাম, তো নুন দিয়ে মাখাবো, জয়িতা লঙ্কার গুঁড়ো দিয়ে খায়, তো ওকে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু ব্যবস্থা করে নিয়েই যাই, প্ল্যান করে রাখি যে কখন কোন টাইমে কী কী খাওয়া দাওয়া হবে। এই যে লবণ মাখিয়ে নিয়েছি, আর লেবুটা খুব সুন্দর ছিল, বেশ লাল কালার, আর খেতেও খুব মিষ্টি ছিল। এই এখন খাওয়া হচ্ছে, সব কিছু প্রসাদ করে নিয়ে এসেছি, এখন প্রসাদ পাচ্ছি। এই যে মাতাজির সাথে গল্প করা আছে, ওনার মেয়ে আর ওনার সাথে গল্প করতে করতে এখন যাওয়া হচ্ছে। তারপর রাতের প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে আবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এই যে জয়িতা ওপরেই আছে এখন, আমরা এখন বসে পড়ে আছি। আর বৃষ্টিতে ভিজে গেছিলাম, এখন একটু ঠিক আছে। আর তিলক ফিলক সবই মুছে গেছে, কারণ বৃষ্টিতে এত ভিজে গেছে। ছেলে বসে আছে, ও খেয়ে দিয়ে একেবারে ওর কামরায় চলে যাবে, ওখানে গিয়ে শুবে, আবার ভোরবেলা চলে আসবে। এখন গল্প হচ্ছে, তারপর রাতের ডিনার করব। এই যে চাউমিনটা এখন প্রসাদ পাবো। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে গেলে মানে বাইরের খাবার আর খেতে হয় না, টাইমে টাইমে খাবারগুলো খেলে কোনো অসুবিধাও হয় না, বাইরে খাবার খেতে লাগে না। তো অনেকেই বাইরে খাবার অর্ডার করেছে, তো বলছে একদম বাজে খাবার। তো ট্রেনের খাবার এরকমই হয়, মানে বাসি খাবার কি খারাপ এলানো হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে, সেরকম খাবারই তারা দিয়ে দেয়, বুঝতেও পারে না, গরম গরম দিয়ে যাবে, মানে পরে যখন খাবে তখন বুঝতে পারবে যে মানে পয়সা দিয়ে যেন বিষ খাওয়া।
তো এখন এই চাউমিন প্রসাদ পাই। আর ঘরের খাবার একটা আলাদা আনন্দ, টাইমে টাইমে যদি খাবার মুখের কাছে আর থাকে। আর এরকমই করি, যখনই আমি বাড়ি থেকে বেরোই তখনই ঘর থেকে খাবার করে নিয়ে যাই। যখন বাই চান্স যখন বাইরে থেকে আসি তখন তো আর রান্না করে আসা খাওয়া হয় না, তখন বাইরে খাবার খেতে হয় বাধ্য হয়ে। কিন্তু যতখানি সম্ভব বাইরের খাবার না খাওয়াই ভালো, ওই ঘরের খাবার করে নেওয়াই ভালো। এটা হলো সকালবেলা বন্ধুরা। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে এখন জব করছি। আর বাইরের দৃশ্য খুব সুন্দর লাগছে। এখনও মানে কাছাকাছি চলে এসেছি, আর কিছু 1 ঘন্টা মতো বাকি, তাও ট্রেনটা একটু লেট চলছে, 1 ঘন্টার মতো লেট হয়েছে। জব করা হয়ে গেলে একটু ব্রেকফাস্ট করে নেবো। তা এখন বিস্কুট, তারপরে ওই অঙ্কুর বের করা ছোলা বাদাম ওগুলো আছে, ওগুলো খাবো। আবার নুন লেবু দিয়ে মাখিয়ে ওই খাওয়া দাওয়ার পর তারপরে ট্রেন থেকে নেবে আবার যেখানে যাব সেখানে আবার প্রসাদ পাওয়া হবে। তো এখন রওনা দিচ্ছি, কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পরই মথুরায় নামবো। এই যে মথুরা স্টেশনে চলে এসেছি, আর সব মালপত্র নামানো হয়েছে, কুলি করে নিয়ে এসেছি স্টেশন থেকে। তারপর অটোতে উঠবো, তারপর যাব বাসস্থানে। এই যে জয়িতাও দাঁড়িয়ে আছে, আর এই অটোতে সব জিজ্ঞাসা করা হচ্ছে কত কী নেবে।
তো এত মালপত্র নিয়ে আর অটোতে সবাই মিলে বসবো, বললো 500 টাকা নেবে, তো 500 টাকা দিয়ে যাচ্ছি। আর কুলিতে নিয়েছিল 200 টাকা আসার সময়, আর এখানে মথুরা স্টেশনে বার হয়েছিলাম তখন নিয়েছে 250 টাকা।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটার কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।